এই হাল্ক, সারাদিন ঘরে ঘুমাস, বাইরে যাস না, কাজ করিস না কারতি, তাই তোর বিয়ে হচ্ছে না রে। আমি কাজ করব মা, গরুর ঘাস কেটে দেবো।
তুই গরুর চেয়ে অলস। আজ রাতে গ্রামের বুড়োর মেয়ের বিয়ে, সেখানে গিয়ে খেয়ে আসবি, কিন্তু বেশি গিলবি না, না হলে পাত দিবি আবার।
বিয়ের অনুষ্ঠানে সবাই উদযাপন করছে। হাল্ক ফুড লাইনে ঢুকে পড়েছে।
ভাই, একটু বড় বড় পিস দাও তো। এই হারামজাদা, ফ্রিতে আর কত গিলবি? আমরা ডাকাত, গয়না টয়না সব দে।
ওরে বাপরে, ডাকাত!
বাঁচাও!
কেউ নেই? না না, আমি পারবো না।
Dum. Oh God, save us.
তোমার পাদের গন্ধেই পুরো গ্রাম বেঁচে গেল।
বাবা, আমি এই হাল্ককেই বিয়ে করব।
বন্ধুরা, এমন মেয়ের হাসি দেখতে আমাকে লাইক করে সাবস্ক্রাইব করো।